বন্ধুরা, আজকে জ্যোতিষশাস্ত্রের একটি বিষয়, সেটি হচ্ছে যে সমুদ্র শাস্ত্র। এটাও জ্যোতিষশাস্ত্রের মতনই একটি শাস্ত্র যা দিয়ে ভাগ্য নির্ধারণ বা এটি যেমন ভবিষ্যতে কি হবে এই বিষয়গুলো নির্ধারণ করা যায়। তো এটির যে পদ্ধতি তা হচ্ছে শরীরের বিভিন্ন অংশের তিলের উপস্থিতি, রং, আকৃতি প্রভৃতি দেখে প্রাচীনকালের যে মনীষীরা ছিল তারা ভবিষ্যৎ সম্পর্কে ধারণা করতে পারত। আপনারা সমুদ্র শাস্ত্র বলে যে বই পাওয়া যায় সেখানে গিয়েও আপনারা এই বিষয়গুলো জানতে পারবেন। তো দীর্ঘ গবেষণার পরে এই উপমহাদেশে যে পণ্ডিতরা ছিল, যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করত কয়েকশো বছর আগে বা কয়েক হাজার বছর আগে, তারা এই তত্ত্ব আবিষ্কার করেছে। তো মানুষের শরীরকে একটি সমুদ্রের সাথে তারা তুলনা করেছে, এজন্য এটাকে সমুদ্র শাস্ত্র বা তথ্য বলা হয় যে একটি মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ এবং তিল, চোখের উপরে যেই ভ্রু আছে বা কপালে যে ভাঁজ পড়ছে বা কানের যে সাইজ আছে তা দেখে অনেক কিছুই তারা ভবিষ্যৎ সম্পর্কে নির্ধারণ করতে পারত। তো বন্ধুরা, আজকে যে আলোচনা করব এটি হচ্ছে যে শরীরের কোন অংশে তিল থাকলে শুভ ফল পাওয়া যায়। কিছু অশুভ ব্যাপারও বলবো এর সাথে, তবে বেশিরভাগই শুভ ফল কোথায় কোথায় তিল থাকলে পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পুরুষদের ডান দিকে এবং মেয়েদের বাম দিকে এভাবেই এই সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে যে শুভ ফল পায়। মেয়েদের বাম দিকে থাকলে শুভ ফল পাওয়া যায় এবং ছেলেদের ডান দিকে থাকলে শুভ ফল পাওয়া যায়। এছাড়া অনেকে জিজ্ঞেস করবেন যে মাঝামাঝি থাকলে কি হয়? যদি নাকের একেবারে মাঝখানে থাকে বা গলার মাঝখানে থাকে বা কপালের মাঝখানে থাকে, সেক্ষেত্রে যেটা আমি যতটুকু জানি যে সেক্ষেত্রে খুব একটা ফলাফল আসে না, খারাপ ভালো কোনোটাই আসে না, নিউট্রাল হয়ে যায়। তো ছেলেদের বাম দিকে থাকাটাকে ভালো ধরা হয় না, মেয়েদের ডান দিকে তিল থাকলে ভালো ধরা হয় না। আর বন্ধুরা, শরীরে অতিরিক্ত তিল থাকাকেও সমুদ্র শাস্ত্রে ভালো হিসেবে ধরা হয় না। তো তিল যত কম থাকে কিন্তু সেটাই যদি সুন্দর এবং শুভ স্থানে থাকে তাহলেই শুভ হিসেবে বিবেচিত হয়। তো বন্ধুরা, প্রথমেই আসবো যে মাথায় তিল থাকলে কি হয়। তো মাথার মাঝখানে তিল থাকলে তার নির্মল ভালোবাসার প্রতীক হয়ে থাকে। ডান দিকে তিল থাকলে কোনো বিশেষ নৈপুণ্য দর্শায়, অর্থাৎ ছেলেদের যদি ডান দিকে এবং মেয়েদের যদি বাম দিকে থেকে থাকে তাহলে কোনো বিষয়ে তার নৈপুণ্যতা আছে এমনটি বোঝা যায় বা ভবিষ্যতে হবে। যদি কোনো বাচ্চার থেকে থাকে তাহলে বোঝা যাবে যে ভবিষ্যতে তার কোনো বিষয়ে নৈপুণ্য সে অর্জন করতে পারবে। তো এখানে যদি আবার বাঁ দিকে হয়ে যায় ছেলেদের উল্টো, মেয়েদের যদি ডান দিকে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই নৈপুণ্যতা লক্ষ্য করা যায় না, বরঞ্চ সে অনেক কিছুতেই অপারদর্শী অর্থাৎ পারদর্শী হতে পারে না, এমনটি শাস্ত্রে বলা আছে। বিশেষ করে ছেলেদের যদি বাঁ দিকে, কপালের বাঁ দিকে তিল থাকে এবং মেয়েদের যদি ডান দিকে, কপালে হোক বা মাথাতে হোক, কারণ কপাল এবং মাথায় যে একইভাবে এখানে শাস্ত্রে বলা আছে যে একই ধরনের ফল পাওয়া যাবে, যে কারো যদি মেয়েদের ডান দিকে এবং ছেলেদের বাম দিকে মাথা বা কপালের যে কোনো জায়গায় তিল থাকলে এরা অর্থের অপচয় করে, কিন্তু ছেলেদের ডান দিকে মেয়েদের বাম দিকে থাকলে এখানে ধন এবং বুদ্ধি, ধন অর্থাৎ ধন সম্পদ এবং বুদ্ধি বৃদ্ধি পায়। আবার বাঁ দিকে তিল হলে নিরাশাপূর্ণ জীবন হয়। এখানে অবশ্যই বুঝে রাখবেন যে ছেলেদের বাঁ দিকে মেয়েদের ডান দিকে হলে এটি নেগেটিভ, আর ছেলেদের ডান দিকে এবং মেয়েদের বাম দিকে হলে তা পজিটিভ। তো বন্ধুরা, ছেলেদের ডান চোখের মণিতে অথবা চোখের আশেপাশে একেবারে কাছাকাছি ডান চোখে মেয়েদের বাম চোখে যদি তিল থাকে, সে ব্যক্তি উচ্চ বিচারধারা পোষণ করে, তার যে বিচারধারা থাকে তা খুব মার্জিত এবং উঁচু মানের হয়ে থাকে। আবার যদি উল্টোতি হয়ে যায় ছেলে মেয়ে দুজনেরই, সেক্ষেত্রে এদের বিচারধারা খুব নিম্নমানের হয়ে থাকে। এছাড়া চোখের মণিতে তিল থাকলে এরা ভাবুক প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ ছেলেদের ডান চোখে মেয়েদের বাম চোখে যদি উল্টো হয়ে যায় সেক্ষেত্রে এরা ভাবুক প্রকৃতির তো হয়, কিন্তু এদের ভাবনায় কোনো ক্রিয়েটিভিটি থাকে না, এদের একটুখানি নিচু ভাবনা এদের ভিতর লক্ষ্য করা যায়। যাদের ভ্রুতে তিল থাকে, অর্থাৎ চোখের যে ভ্রু আছে এখানে তিল থাকে, তারা প্রায় ভ্রমণ করে, এরা ভ্রমণ পিপাসী হয়। যদি ছেলেদের ডান দিকে মেয়েদের বাম দিকে হয়ে থাকে, এদের দাম্পত্য জীবনও সুখের হয়ে থাকে। আর যদি উল্টো হয়ে যায় সেক্ষেত্রে দাম্পত্য জীবনে দুঃখ থাকে, দুঃখিত দম্পতি এরা পেয়ে থাকে বা এদের দাম্পত্য জীবন দুঃখ থাকে, খারাপ জিনিস এদের দাম্পত্য জীবনে তাড়িয়ে বেড়ায়। চোখের পাতায় যদি তিল থাকে, সেটি ডান দিকে যদি ছেলেদের বাঁ দিকে মেয়েদের যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এরা সংবেদনশীল হয়ে থাকে, মানুষের দুঃখ কষ্ট খুব সহজে বুঝতে পারে। আর যদি উল্টো হয়ে যায়, উল্টো চোখের পাতায় হয়ে যায়, সেক্ষেত্রে তাদের ভিতরে সংবেদনশীলতা দেখা যায় না, ভোতা একটা স্নায়ু এদের হয়ে থাকে যদি উল্টো হয়ে থাকে। এরপরে ডান কানে যদি তিল থেকে থাকে ছেলেদের আর বাঁ কানে যদি মেয়েদের থেকে থাকে, সেক্ষেত্রে সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে যে এদের আয়ু দীর্ঘ হয়, এরা দীর্ঘায়ু হয়ে থাকে, এরা অনেক দিন সুস্থভাবে বেঁচে থাকে। শুধু দীর্ঘায়ু নয়, তারা সুস্থভাবে অনেক লম্বা সময় বেঁচে থাকে। তো বন্ধুরা, যেসব পুরুষের ডান হাতে এবং যেসব নারীদের বাম হাতে তিল থাকে, এরা খুব চালাক চতুর হয়, এরা শক্তিশালীও হয়ে থাকে। আর ডান হাতের পেছনে তিল থাকলে ছেলেরা এবং বাঁ হাতের পেছনে যদি মেয়েদের তিল থাকে, এরা ধনী হয়ে থাকে। তবে যদি উল্টো হয়ে যায়, ছেলেদের বাঁ হাতে এবং মেয়েদের ডান হাতে, সেক্ষেত্রে ব্যক্তি কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে এবং তাদের এই খরচটা আমরা বাংলা যেটা বলি বেহুদা খরচ, মানে কোনো কাজে আসে না, উল্টাপাল্টা খরচ করে, কিন্তু এটা কারো প্রয়োজনে বা কাউকে হেল্প করার মতো তারা কিছু করে না। এই জন্য বাঁ হাতের যদি ছেলেদের উল্টো দিকে এবং মেয়েদের যদি ডান হাতের উল্টো দিকে থাকে, সেক্ষেত্রে এটা লক্ষ্য করা যায় যে ব্যক্তি অনেক কিপটা হয়ে থাকে, সে খরচ করে উল্টাপাল্টা, একেবারে দেখা যাবে যে আননেসেসারি খরচ করে ফেলতেছে, কিন্তু নিজের বাসায় কাজ করে যারা ড্রাইভার, দারোয়ান যাই হোক, আশেপাশে যদি কোনো দুস্থ ব্যক্তি থাকে এদেরকে সহজে সাহায্য করে না, এরা সাহায্যতে বিশ্বাসও করে না, এরা খুব কৃপণ হয়ে থাকে। তবে বন্ধুরা, যাদের দু হাতেই আছে সেক্ষেত্রে দেখতে হবে যে কোন হাতে ভালো অবস্থায় আছে। যেখানে ভালো অবস্থায় থাকবে সেই হাতের পাওয়ারটা বেড়ে যাবে। অর্থাৎ আপনি যদি ডান হাতে বাম হাতে দু হাতেই তিল থেকে থাকে, কোন হাতে তিলগুলি স্পষ্ট এবং বড় এবং সুন্দর সেই তিলগুলো কিন্তু বেশি পাওয়ার দিবে। সেক্ষেত্রে কিন্তু বাম হাতে থাকলেও অতটা খারাপ এফেক্ট দিবে না। আর বন্ধু, যেসব ব্যক্তি ডান বাহুতে তিল থাকে পুরুষদের এবং মহিলাদের, সেক্ষেত্রে সে ব্যক্তি প্রতিষ্ঠিত হয় এবং এর বুদ্ধিমত্তা অনেক বেশি থাকে, এদেরকে বুদ্ধিমান বুদ্ধিমতী বলা হয়। তবে যাদের উল্টো হয়ে যাবে, মেয়েদের ডান দিকে ছেলেদের বাঁ দিকে, সেক্ষেত্রে এরা খুব ঝগড়াটে স্বভাবের হবে, ভীতু স্বভাবের হবে এবং এদের মাথায় সবসময় খারাপ বিচারধারা, খারাপ চিন্তা থাকবে। ভালো পথে এরা যাবে না ইনকাম করতে, বা ভালো পথটা এরা বেছে নেবে না। এরা সবসময় খারাপ পথ, দুই নম্বরই পথ, পরীক্ষায় নকল করা বা সার্টিফিকেট কিনে ফেলা, এই ধরনের অপরাধ, এই ধরনের অন্যায়ের প্রতি তাদের ঝোঁক থাকে। এরা শক্তের ভক্ত, নরমের জম, এবং এরা মনে করে দুনিয়াতে খারাপভাবেই বেঁচে থাকাটা মনে হয় ভালো। যদি আপনার ছেলেদের বা বাহুতে এবং মেয়েদের ডান বাহুতে তিল থেকে থাকে। আবার দুই বাহুতে থাকলে ওই যে আমি বললাম, দেখে নিতে হবে যে কোনটি বেশি পাওয়ারফুল, সে বাহুর তিলগুলো কিন্তু বেশি কাজ করবে। যাদের তর্জনীতে তিল থেকে থাকে, তর্জনী হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, এই প্রথম আঙ্গুলটি, যাদের এই তর্জনীতে তিল থাকে এরা কিন্তু বিদ্বান হয়ে থাকে, ধনী হয়ে থাকে, এরা গুণী মানুষ হয়ে থাকে, এদের ভিতর জ্ঞান থাকে অনেক। আর যাদের বাঁ হাতের তর্জনীতে থাকে এরা গুণী হওয়া সত্ত্বেও কিন্তু মানে কম বেশি গুণী হবে, যদি ডান বাম যেটাই হোক, কিন্তু এরা শত্রুদের কারণে সমস্যায় থাকে। যাদের বাম আঙ্গুলে আপনার তর্জনীতে তিল থেকে থাকে, এটা আপনার উপর নিচে যেখানেই হতে পারে, তিল যেখানেই থাকুক না কেন কম বেশি আপনি ভালো খারাপ রেজাল্ট পাবেন। যাদের বৃদ্ধাঙ্গুলে তিল থেকে থাকে, অর্থাৎ ডান হাতের বৃদ্ধাঙ্গুল, মেয়েদের বাম হাতের, সেক্ষেত্রে কিন্তু এরা কর্মঠ হয় এবং এদের অধ্যবসায় দিয়ে এরা অনেক কিছু অর্জন করতে পারে। এদের ব্যবহারও খুব ভালো থাকে, সদ্ব্যবহার থাকে এবং এরা ন্যায়পরায়ণ হয়ে থাকে। তবে যদি বাঁ হাতে থেকে থাকে সেক্ষেত্রে এরা ন্যায়পরায়ণ হওয়া সত্ত্বেও মানুষ এদেরকে ভুল বুঝে, এরা কর্মঠ হওয়া সত্ত্বেও এরা তাদের কর্মের মূল্যায়ন পায় না। মধ্যমা আঙ্গুলে তিল থাকলে ব্যক্তি সুখী হয়, যদি সেটা ডান হাত হয়ে থাকে ছেলেদের এবং মেয়েদের বাম হাতের মধ্যমা আঙ্গুল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সুখী হয়, তারা কিন্তু সারা জীবন শান্তিটা কাটাতে পারে। আর যদি বাঁ হাতে হয়ে থাকে, বাঁ হাতের মধ্যমা আঙ্গুলে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু শান্তি বিনাশ হয়। যদি আপনার এরকম হয়ে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে যে শনিতে কোনো প্রবলেম আছে। যদি বাঁ হাতে ছেলেদের এবং ডান হাতে মেয়েদের মধ্যমা আঙ্গুলে তিল থেকে থাকে এবং আপনি যদি সত্যি সত্যি দেখেন, অনেক সময় এটা কাজ করে না, এটা অনেক কিছু দেখতে হবে যে অন্যান্য তিল, অন্যান্য শুভ তিল বেশি থাকলে এই জিনিসটা নাও কাজ করতে পারে। তবে যদি আপনি দেখেন যে না, মধ্যমা আঙ্গুলে থাকার জন্য আপনি জীবনে কোনো কিছু সাকসেস হতে পারেননি, আপনি শান্তি পাননি, সেক্ষেত্রে বলবো যে কোনো অভিজ্ঞ এই সমুদ্র শাস্ত্রবিদ, কারণ দেখুন আপনার দাঁতের ডাক্তার, নাকের ডাক্তার, কানের ডাক্তার, এসব তো আলাদা।
কিডনির ডাক্তার, হার্টের ডাক্তার। তো আপনি হার্টের প্রবলেম নিয়ে তো কিডনির ডাক্তারের কাছে গেলে হবে না, কিডনি স্পেশালিস্টের কাছে গেলে হবে না। তো সেক্ষেত্রে আপনাকে হার্ট স্পেশালিস্টের কাছে যেতে হবে। এই জন্য যেসব জ্যোতিষীদের অনেকে আছে যে যারা হস্তরেখাবিদ হয়, কেউ আপনার এই ধরনের সমুদ্র শাস্ত্র নিয়ে কাজ করে, যারা সমুদ্র শাস্ত্র নিয়ে কাজ করে তাদের কাছে গিয়ে আপনি দেখে নিতে পারেন, তারা আপনাকে এর প্রতিকার দিয়ে দিবে। তো বন্ধুরা, যেসব ব্যক্তির এই কেনি আঙ্গুলে ডান হাতের এই কনিষ্ঠায় তিল রয়েছে, কনিষ্ঠা মানে আমরা কেনে আঙ্গুল, কান আঙ্গুল বলি, এই যে কনিষ্ঠা আঙ্গুলে, যেটাকে লিটল ফিঙ্গার বলা হয় ইংলিশে, এখানে যদি তিল থাকে ডান হাতে ছেলেদের, মেয়েদের বাম হাতে, এরা কিন্তু ছোটখাটো বড় সড়ো ব্যবসাতে কিন্তু প্রভূত উন্নতি করে। এদের অনেক দিক দিয়ে টাকা আসে, এরা ছোট ব্যবসা থেকেও অনেক লাভবান হতে পারে, বড় ব্যবসা তারা ছোট ব্যবসায়ী থেকেও বড় ব্যবসায়ী হতে পারে, আবার ছোট ব্যবসা করেও পাশাপাশি বড় ব্যবসাও করতে পারে। তো বন্ধুরা, যেসব জাতক জাতিকার অর্থাৎ জাতকের বাঁ হাতের কনিষ্ঠা আঙ্গুলে এবং জাতিকার ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলে তিল থাকে, এদের দুঃখ কষ্ট সহ্য করতে হয়। ছোটখাটো ব্যবসাতেও এরা মার খেয়ে যায়, বড় কোনো ব্যবসা করতে পারে না। এ ধরনের বিষয়গুলো সমুদ্রশাস্ত্রে বলা আছে। তবে এটা অন্যান্য বিষয়ে দেখতে হবে, শুধু যে আঙুলে তিল থাকলে এমন হবে তা কিন্তু নয়, আবার উভয় ক্ষেত্রে তিল থাকলে কোন তিলটা কীরকম সেটার উপরে অনেক কিছু নির্ভর করে। তো বন্ধুরা, যেসব জাতক জাতিকার এই অনামিকা আঙুলের ডান দিকে এবং জাতিকার বাম দিকে তিল থাকে, তারা জ্ঞানী, যশ তাদের থাকে, নাম যশ হয়, এরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, ধনী হতে পারে, পরাক্রমশালী হয়ে থাকে, বড় নেতা হয়ে থাকে। আবার উল্টোটা যদি হয়, মেয়েদের ডান দিকে ছেলেদের বাম দিকে, সেক্ষেত্রে কিন্তু ধন থাকলেও তা চলে যায়, তারা ভালো কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না, অনেক টাকা খরচ করেও এরা নাম করতে পারে না, পরাক্রমশালী হয় না। গলার সামনের দিকে তিল থাকলে, যদি এটা ছেলেদের সামনের দিকে গলার ডান সাইডে যদি থেকে থাকে, মানে একেবারে বাঁ দিকে না যেয়ে যদি মাঝামাঝিও থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো বন্ধুর আনাগোনা হয়, বন্ধুদের সাহায্য পায়। আর যদি ছেলেদের বাঁ দিকে মেয়েদের ডান দিকে হয়ে যায়, উল্টো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খারাপ বন্ধু বান্ধব আনাগোনা বেশি থাকে, খারাপ বন্ধু বান্ধব, নেশাখোর বন্ধু বান্ধব হয়ে যায়। আর যদি ডান দিকে ছেলেদের থাকে মেয়েদের বাঁ দিকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো বন্ধু বান্ধব হয়, অনেক বন্ধু বান্ধব এদের হয়ে থাকে। আর গলার পিছন দিকে যদি তিল হয়ে থাকে, সে ব্যক্তি কর্মঠ হয়, কর্মের দ্বারা উন্নতি করতে পারে। আর যদি সেটা যদি বাঁ দিকে চলে যায় ছেলেদের, মেয়েদের ডান দিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কর্ম করেও এরা উন্নতি করতে পারে না। ওই কলুর বলদ বলা হয়, যে খেটে খেটে মরে কিন্তু কোনো কিছু করতে পারে না। বুকের ডান দিকে যদি তিল থাকে, এরা খুবই সুখী হয়, সন্তান সুখ ভালো হয়, স্ত্রী সুখ ভালো হয়। পুরুষদের ডান দিকে তিল থাকলে সৌভাগ্যশালী হয়, মহিলাদের যদি বাঁ দিকে থাকে সেক্ষেত্রে মহিলারা সৌভাগ্যশালী হবে।
তার হাজবেন্ড থেকে অনেক ভালোবাসা পাবে, অনেক সৌভাগ্যশালী হবে। কিন্তু যদি উল্টো হয়ে যায় তাহলে দেখা যায় এরা নিজের হাজবেন্ড বা ওয়াইফের কাছ থেকে সহযোগিতা পায় না, সবসময় অসহযোগিতা, অর্থাৎ তাকে সহযোগিতা করার বদলে অসহযোগিতা করে তাকে সমস্যায় ফেলে দেয় এবং এদের জীবনটা এক ধরনের লিভিং হেল বলি আমরা, যে কেন যে বিয়েটা করলাম, কেন যে এমন করলাম, কেন যে উল্টা করে সবসময়, মানে যাই বলবেন এটাই উল্টা করবে। যদি আপনার বাঁ দিকে, আপনি পুরুষ, আপনার বাঁ দিকে তিল থাকে, আপনি মহিলা, আপনার ডান দিকে তিল থাকে, থাকলে যে এমনটি হবে তা বলছি না, এটি আপনার সমুদ্র শাস্ত্রে বলা আছে, আপনারা যে কোনো জায়গা থেকে বই নিয়ে পড়ে দেখতে পারেন যে সমুদ্র শাস্ত্রে এমনটি বলা আছে। কিন্তু এখানে আরো অনেক কিছু দেখতে হয়। শুধু যে আপনি বাঁ দিকে তিল থাকলে যে ভয় পেয়ে যাবেন যে আমি বিয়ে করব না, আমার ওয়াইফ আমাকে যন্ত্রণা দিতে পারে, অসহযোগিতা করতে পারে, এমনটি করবেন না। অনেক কিছু দেখে বিচার বিবেচনা করে এবং প্রতিকার নিলে এগুলি ঠিক হয়ে যায়। আপনারা কোনো এই সমুদ্র শাস্ত্র জানে এমন ব্যক্তির সাথে বা এমন জ্যোতিষীর সাথে আপনারা যদি আলাপ আলোচনা করেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে প্রতিকার করিয়ে দিতে পারবে। এছাড়া বন্ধুরা, একেবারে বুকের মাঝামাঝি জায়গায় যদি, তবে কিছুটা ডানে থাকা ভালো, মেয়েদের জন্য কিছুটা বামে থাকা ভালো, একেবারে যদি মাঝামাঝি জায়গায় তিল থাকে সেক্ষেত্রে কিন্তু সুখী জীবনের সংকেত এটা যে একটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু সে সুখে কাটাতে পারবে। তবে যদি এটা একেবারে একটু বা সাইডে চলে যায় বা একেবারে মেয়েদের জন্য ডান সাইডে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ওই যে বললাম তার বৈবাহিক জীবনে একটা অসহযোগিতাপূর্ণ বিষয় ঘটে যাবে। তবে মাঝামাঝি জায়গায় থাকাটা কিন্তু অত্যন্ত শুভ, এইভাবেই সমুদ্রশাস্ত্রে বলা আছে। এছাড়া বন্ধুরা, যেসব জাতকের ডান পায়ে এবং জাতিকার বাম পায়ে তিল থাকে তারা ভ্রমণ করে। আপাতত আপনার ডান বাম পায়ে যেই পায়ে থাকুক না কেন ভ্রমণ হবে, পুরুষ মহিলা যেই হন না কেন। তো যেসব পুরুষের ডান পায়ে তিল থাকে এবং মহিলার ডান পায়ের পাতায়, আমি বলছি যে পায়ের যে পাতা আছে এটা নিচেও হতে পারে উপরেও হতে পারে, আপনার যদি ডান পায়ে তিল থেকে থাকে তাহলে আপনি ভ্রমণ থেকে বিদেশে যেয়ে লাভবান হবেন, ভ্রমণে গিয়ে লাভবান হবেন এবং বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। তবে যদি বা পায়ে থেকে থাকে এটি আপনার জন্য অশুভ হতে পারে। যেমন দেখা যায় অনেকে কর্মের জন্য যায় বিদেশে, কিন্তু এত খাটাখাটে যে তার কোনো শুভ কিছু হচ্ছে না। এজন্য বা পায়ে যদি ছেলেদের তিল থাকে এবং ডান পায়ে যদি মেয়েদের তিল থাকে, সেক্ষেত্রে সেই ভ্রমণ থেকে বা বিদেশ গমন থেকে তার সেই রকম সে লাভবান হতে পারে না। তবে ডান পায়ে ছেলেদের, বাম পায়ে মেয়েদের থাকলে কিন্তু সেখানে লাভবান হয়। আবার যেসব ব্যক্তির পেটে তিল আছে, পুরুষদের যদি ডান দিকে থাকে, মহিলাদের যদি বাম দিকে থাকে, তারা কিন্তু খাদ্যরসিক হয়, তাদের জীবনে খাওয়ার অভাব হয় না, এরা খুব সুষম খাদ্য খেতে খুব পছন্দ করে এবং এরা খাদ্যের ভিতরে একটা ব্যালেন্স থাকে, এদের সারা জীবন এরা ভালো ভালো খেতে পারে। তবে যদি উল্টো হয়ে যায়, ছেলেদের বাঁ দিকে মেয়েদের ডান দিকে, সেক্ষেত্রে কিন্তু এরা অতিরিক্ত খাওয়ার জন্য হজমের অসুবিধায় ভোগে, গ্যাস্ট্রিকের অসুবিধায় ভোগে, বিশাল ভুঁড়ি হয়ে যায় এদের, দেখতে কুৎসিত লাগে, এরা অত্যন্ত মিষ্টি খায়, এদের ডায়াবেটিস থাকে। দেখবেন কিছু মানুষ থাকে এরকম পেটে তিল আছে বাঁ দিকে পুরুষ এবং মহিলা ডান দিকে, এরা ইনসুলিন নেয়, ওই ইনসুলিন একটা মাপ থাকে 20, 30, 40, এই 20, 30, 40 নিচ্ছে, নিয়ে সমানে মিষ্টি খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, এরা কন্ট্রোল করতে পারে না। তবে ডান দিকে যদি পুরুষ এবং বাম দিকে মহিলা থাকে, এরা কিন্তু সুষমভাবে খেয়ে যাবে, এরা প্রচুর খাবে, কিন্তু এরা সময় মেনটেন করে এবং তাদের যে ব্যালেন্স এবং ক্যালোরি এগুলি তারা সব মেনটেন করে। এজন্য এরা সারা জীবন খায়, এদের স্বাস্থ্যও ভালো থাকে, এদের অত বড় ভুঁড়িও হয় না। হ্যাঁ, বয়স হলে তো কিছু ভুঁড়ি হয়, কিন্তু অত বড় ভুঁড়িও হয় না। এরা অ্যাবিউজ করে না, মানে খাচ্ছে তো খাচ্ছে এরকম না, এরা খাবে, সব সময় খাবে, কিন্তু পরিমাণ মতো খাবে এবং এদের কাছে সারা জীবনই খাওয়া আসে। তবে যদি উল্টো হয়ে যায় ছেলেদের বাম দিকে এবং মেয়েদের ডান দিকে, সেক্ষেত্রে এরা অতিরিক্ত খাওয়ার জন্য বিভিন্ন ধরনের রোগে ভোগে। অন্যদিকে বন্ধুরা, ডান হাঁটুতে যদি তিল থাকে সেক্ষেত্রে এই সুখী সংসার হয় এবং যদি বাঁ হাঁটুতে তিল হয়ে যায় পুরুষদের এবং মহিলাদের ডান দিকে হয়ে যায়, সেক্ষেত্রে দাম্পত্য জীবন বলুন, সংসার জীবন বলুন, এটি দুঃখময় হয়, দুঃখ লেগেই থাকে। আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করবেন কিন্তু দেখবেন যে সুখ পাবেন না, আপনার কোনো নাম হবে না। দেখা যাবে যে ওই 10 টাকার জিনিস আনেননি, ওটার জন্যই আপনাকে বলতেছে, আর আপনি যেদিকে লাখ টাকা দিয়ে দিচ্ছেন তার জন্য আপনার কোনো নামই হবে না। এই জন্য যদি আপনার ডান হাঁটুতে থেকে থাকে সেক্ষেত্রে আপনি সুখী দম্পতি পাবেন, বাঁ হাঁটুতে থেকে থাকলে দুঃখিত দম্পতি হবে আপনার, অর্থাৎ আপনি দম্পতি জীবনে দুঃখ পাবেন। তো বন্ধুরা, অনেকেরই থাকে যে ডান হাতেও আছে, বাম হাতেও আছে, ডান পায়েও আছে, বাম পায়েও আছে, ডান দিকে আছে, বাঁ দিকেও আছে। সেক্ষেত্রে আপনার কোন তিলটি সবচেয়ে স্পষ্ট এবং সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুঢল আকৃতির অর্থাৎ গোলাকার আকৃতির, সেই তিলটাই কিন্তু বেশি পাওয়ার থাকে। তো এগুলি আপনি যদি নিজে থেকে বুঝতে চান সেক্ষেত্রে আপনাকে নিজেকে এই সমুদ্র শাস্ত্রের উপরে পড়াশোনা করে জানতে হবে। এটা বই আপনারা বাংলাদেশে যদি হয় আপনারা খোঁজেন, নীলক্ষেতে হয়তো পেয়ে যাবেন বা নিউ মার্কেটে। ইন্ডিয়াতে গেলে তো পাবেনই, কারণ এই ধরনের শাস্ত্রের বই ইন্ডিয়াতে অনেক আছে, তো সেগুলো আপনারা পড়তে পারেন। এছাড়া আপনারা যদি জানতে চান আরো ভালোভাবে, সেক্ষেত্রে বলবো যে যেসব জ্যোতিষী এই সমুদ্র শাস্ত্র নিয়ে চর্চা করে বা জানে তাদের কাছে গেলে অবশ্যই আপনাকে হেল্প করতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।